আমার নাতি এই জায়গাটা গেছে রে বাজান রে আমারে।
দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলা গৌরীপুর ইউনিয়ন দইয়াপাড়া গ্রামে রুফিয়া মার্কেটের উত্তর পাশে গাজী বাড়িতে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বালু বোঝাই হ্যান্ড ট্রাক্টরের চাপায় ৭ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা দেউ শাক তোলা গেছে এনো।
না ভাই, না, আমরা শাক তুলতে গেছিলাম, শাক তুলে সবই ফোলাফান, আমার দুই মেয়ে, আমার জালের দুই মেয়ে, সবই ফোলাফান। ট্রাক্টরের বলছি আপনি আস্তে ধীরে গাড়িটা চালান, তে মাতেও নাই, তে বাচ্চার সবই ফোলাফান সিফাটা দিয়ে গেছে, আর তে রাস্তাটা দাঁড়া রয়েছে, তে এমনি গাড়িটা দেখো তে সিফাটা ব্যাগ দিছে, সিফাটা ব্যাগ দেওয়া বাচ্চাটার বাড়ি রাখায় নিচে ফালাই দিছে। আমি দেখে সামনে আগাইছি, তার আমি ডাক্তার তুই কি রে করলি, কি রে করলি, তে বাড়িটা খাইয়া তে ডাইকে হান্দা ফলাই গেছে, আর আমি বাচ্চা লই আয় পড়ছি।
মূলত গাড়িটা ঘুরাইতে
হ্যাঁ, ঘুরাইতে লই হইতে দেখছে বাচ্চাটা দেখই ঘুরাইছে, ঘুরাই বাড়িটা খাইয়ে তে যাইতেছে গা। তো না বাচ্চাটা কলা গাছের এনে দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে। হ্যাঁ হ্যাঁ, এক সাইডে দাঁড়ায় রইছে। একটা না একটা রাস্তার ভিতরে এক সাইডে দাঁড়াইলে কি অ্যাক্সিডেন্ট হয়? তে যদি সুন্দর করে গাড়িটা চালায় তে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। তারা দুইবার করে কইছে আপনি আস্তে ধীরে চালান, তে গাড়িটা না চালাইতে তাড়াতাড়ি করে গাড়িটা ব্যাক ডাউনের লেগে তে বাড়িটা দিয়ে সবাই যাইতেছে গা। এ সিউন রাস্তা তোমার গাড়ি না ওই চলায় আমরা খুশি হমু। বাচ্চা একজনের একজনের হইছে, হাজার হাজার বাচ্চা হইতে কতক্ষণ? আমরা এটা বিচার চাই, এ গাড়ি যেমন এই দেশে কোনো না চলা না হয়।
নাতিরে কেডায় জানি অ্যাক্সিডেন্ট করলো বাজানের আর আমার নাতি এই জায়গাটা গেছে রে বাজান রে, আমার একটা নাতি রে বাজান, বাজান রে, আমার কইটা আইচারে জায়গা বাজান রে, আমার কইটা আইচারে জায়গা বাজান রে, আন্না দাসারে বাজান, বাজান রে, আমার নাতি রে আন্না দাস না আমার বহরে বাজান।
এই হ্যান্ড ট্রাক্টর ড্রাইভার বিপদভাবে চলাফেরা, মানে এলাকার মহল্লার ভিতরে তো স্লোভাবে যাওয়ার দরকার ছিল ওনার, তো স্লোভাবে যায় নাই, উনি গতি সহকারে যাই গেছে, যার পরে তো বাচ্চা তো সাইডে খেলাধুলা করতেছে, উনি আর ব্রেক করে নাই। তো ব্রেক করার কারণে মনে হয় সামনে যে বাড়ি খাইয়া, বাম্পারের ভিতরে বাড়ি খাইয়া ও মানে রাস্তার মাঝখানে পইড়া সামনের চাকাটা ওর মানে মাথার উপর দিয়ে চলে যায়। তো যাওয়াতে ওই জায়গার ভিতরে বাচ্চাটা মানে ইন্তেকাল করে। তো ড্রাইভার গাড়ি ফালাইয়াই তৎক্ষণাৎ ওখান থেকে ভাইগা যায়। তো এলাকার কয়েকজন পোলাপাইন গেছিল দেখার জন্য কি হয়েছে ঘটনাটা, ও ড্রাইভার আর পায় নাই, গাড়ি পাইছে। তখন এখন মানে আমরা জানা সূত্রে যেটা জানলাম যে গাড়িটা হলো মানে চরমামুদি মফিজ মিয়ার গাড়ি।
আমার ভূতে খাইয়া দুপুরে ভাত খাইয়া কতক্ষণ গরমে খেলছে, খেইলে এরপর গর্তে বার হইছে, গর্তে বার হইছে। আর এন রাস্তার লগে তো আঙ্গ বাড়ি, এনে সব পোলাপাইন, দেওরের পোলাপাইন, বাউরের পোলাপাইনের লগে সবার লগে খেলাধুলা করে। গর্তে বার হইয়া সারছে, এদিকে একটু গেছে, আর ট্রাক্টরটা আইছে এমন সময়। হ্যাঁ, ফোলাফাইনটি দেখে ইচ্ছা করে ফোলাফাইনটি দেখে মানে তাড়াতাড়ি যাওয়ানোর লেগে ফোলাফাইনটি লাগাই আমার ভূতে সাইডে খাড়ি রইছে, খাড়ি রইছে। আর আমার ভূতের থুতনার মাঝে যেন লাগছে, লাগিয়ে আমার ভূতে চুলটি পড়ে রইছে, সাইডটার মাঝে রক্তটি, চুলটি সাইডটার মাঝে রক্তটি পড়ে রইছে। আমার ভূতেরে নই শেষ কইরা দিয়া তে চালি দিয়া গেছে গা। আমার জালেরা দেওরেরা সবাই আইছে, তে তার দরকার নাই, তে চালি ফেরা গেছে গা। আমার ভূতেরে শেষ কইরা দিয়া গেছে গো আল্লাহ।
আমি বলতে পারলাম, আমি বাড়িতে আসছিলাম না। আমি বাড়িতে রোজে আসছিলাম না। আমার ভূতের আমি টেয়া দিয়ে গেছি। ভূতের দোকান থেকে আইছে, আইয়া বোধ হয় বাড়িতে রাস্তা দূরতে লইছিল আমার ভূতেরে। আমি কইতে পারলাম না এটা সঠিকটা। কে কইতে পারবো, কে কই, আমি জানি না, কে দেখছে, আমি দেখি নাই কিছু। আমি দেখি নাই, আমি আমার ভূতেরে মরা দেখছি। হ্যাঁ, আমার, হ্যাঁ।